জাস্ট পার্ট অফ রিহাবিলিটেশান চলতেছে বোর্ড থেকে আমাদের ন্যাশনাল ট্রেনার ফিজু এবং ইউকেতে আমি যেই স্পেশালিস্টদেরকে দিয়ে গিয়েছিলাম তারা সবাই একসাথে মিলে যেই প্রোগ্রাম সেট করেছে এগুলা রিহেবিলিটেশনের পার্ট আজকে নিয়ে প্রায় পাঁচটা সেশন গেল এবং শর্ট রানে লাইট বোলিং শুরু করেছে এই তো চলছে। এইটা ইনজুরি আপডেট মানে আপনি কি ফিল করছেন এখন মানে কবে ব্যাক করতে পারবেন বা কি মনে হচ্ছে নিজের কাছে। এক্স্যাক্টলি কবে ব্যাক করব এটা তো পার্টিকুলার ডেট বলাটা ডিফিকাল্ট বাট সো ফার যেটা আমাদের টার্গেট ইনশাআল্লাহ সামনে শ্রীলঙ্কা সিরিজ থেকে। তো জুনের শ্রীলঙ্কা সিরিজ থেকে টার্গেট জুনের প্রথম দিকে আশা করা যাচ্ছে যদি কোনো সমস্যা না থাকে। এ তো এভাবে যেমন চলতেছে আমি খুশি এতে আলহামদুলিল্লাহ এখনো কোনো কমপ্লেন নাই যদি এভাবে সুন্দর স্মুথ যায় তাহলে তো খুবই ভালো তাহলে আশা করছি শ্রীলঙ্কা সিরিজ থেকেই হওয়ার সম্ভব বিসিবি কি বলছ মানে আপনি বলেন না শুরু করতে পারবে মানে এটা কি एग्জ্যাক্ট ডেটটা ছিল নাকি জুন থেকে আসতে পারবে নাকি আর ফিল করছে নাকি প্রেসার আছে আমার পার্টিকুলার মানে পার্টিকুলার ডেট বলাটা ডিফিকাল কোনো ইনজুরি হলে কারণ যখন রিহ্যাবিলিটেশন যায় সামটাইমস সোন্স উপরে যায় নিচে যায় বা তো এই প্রোগ্রাম ওয়াইজ যখন যাব যদি সব স্মুথলি যায় তাহলে জুন থেকে শ্রীলঙ্কা সিরিজ থেকে খেলতে আশাবাদী যদি এর মাঝখানে আল্লাহ না করুক কোনো প্রবলেম হয় তখন হয়তো আমাদের ম্যানেজমেন্ট থেকে তারা আবার ডিসিশান নেবে আমরা একসাথে মিটিং করে কি করা যায় বাট আশা করছি প্রবলেম হবে না যেহেতু ওইখান থেকে ভালো সুখবর দিয়েছিল যে সার্জারি ছাড়াও রিহ্যাবিলিটেশনে সুস্থ হয়ে যাওয়া সম্ভব ওই আশা নিয়েই আগাচ্ছি আর কি এটা কি সম্ভব মানে সার্জারি ছাড়া যেটা মানে রিয়্যাপ্ করা বা ইঞ্জেকশন বা উঠা ফার্স্ট বোলারদের ক্ষেত্রে না ভাইয়া যেই জায়গাটা ব্যথা নেই ওই জায়গাও স্ক্যান করলে কিছু আসবে আসলে সারা শরীরেই তো স্ক্যান করলে সেরা ফেরা পাওয়া যাবে কিন্তু দুই পায়ে একই প্রবলেম আছে কিন্তু লেফ্ট ফুটে সৌর্ণ্যে স্টা আসছে কারণ ল্যান্ডিং ফুট এজন্য। তো এটা আসলে এই মানে এটাই আমি বলতে পারবো যে আরো ছয় সপ্তাহর মতো বলা হয়েছিল টোটাল অলরেডি তো আড়াই সপ্তাহ হয়েও গেছে তো সামনে আগাইতে পারলে বুঝতে পারবো যে কত প্রোগ্রেস কি আসলে লাস্ট কোশ্চেন মানে এটা ছবি তুললেন মানে আপনি যে বড় ব্র্যান্ড মানে এটা এখন সবাই পরিচয় করে এইভাবেই এটা কেমন লাগে আমরা দায়িত্বটা বাড়িয়ে দেয় কি না আলহামদুলিল্লাহ ব্লেসিং যে ইংল্যান্ডের যারা পর্যবেক্ষণ করতে এসেছে তারাও চিনেছে এবং দে ফলো ক্রিকেট এটা একটা অনেক সম্মানের বিষয় বাংলাদেশ টিমের মতো ইন্টারন্যাশনাল একটা টিমকে এতদিন ধরে রিপ্রেজেন্ট করতে পারছি আলহামদুলিল্লাহ অবশ্যই সম্মানের আল্লাহ যাতে আরও তৌফিক দিয়ে আপনারা দোয়া করেন আমি যাতে আরো অনেক বছর সার্ভিস দিতে পারি এবং সম্মান সম্মানের উপরে নিতে পারি। কি হ্যাঁ আরকি? ফ্যান নাকি বলল যে তোমার বোলিং দেখছি তোমরা ইংল্যান্ডকে হারাইছিলা ওমে তুমি অনেক ভালো করছিলে তারপর যে ছিল উইজ योर ফেভারিট ইংল্যান্ড ক্রিকেট এইসবই আর কি হ্যাঁ ফ্যান্টেস্টিক এক্সপেরিয়েন্স। কাজ করার না আশা করছি সে ভালো কিছুই হবে বিকজ ও নিজেও অনেক বড় ফাস্ট বলার ছিলেন এবং অস্ট্রেলিয়ার মতো টিমে বেশ অনেক লম্বা সময় খেলেছে আর প্লাস একটা সবচেয়ে বড় গুড সাইন যে সামনে যেহেতু টি টোয়েন্টি ফরম্যাটের অনেক খেলা আসতেছে ও রিসেন্ট টি টোয়েন্টি ইরাতেও খেলেছে বড় বড় ইভেন্ট খেলেছে তো তো ওর আইডিয়া হবে আশা করছি ওর এক্সপিরিয়েন্স আমাদেরকে হেল্প করবে আসলে ন্যাশনাল টিমে এসে একটা বলারকে খুব বেশি হেল্প করার তেমন কিছু থাকে না জাস্ট গেম অ্যাওয়ারনেস আর ছোটো টেকনিক্যাল ইস্যুস বিকজ ন্যাশনাল টিমে এসে আসলে নিজের কোচিং নিজেরই করতে হয় বাট বড় কোচটা থাকলে কাজটা অনেক সহজ হয়ে যায় তো আশা করছি ও ভালো হবে ইনশাল্লাহ যদি ওর সাথে লম্বা সময় কাজ হয়নি সামনে হলে বুঝতে পারবে